আসসালামু আলাইকুম, Anas Fashion Bd-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে কিন্তু আলহামদুলিল্লাহ প্রিমিয়াম কোয়ালিটি জমজম সুইজের কিন্তু অনেক নিউ নিউ কালেকশন চলে আসছে। যাদের লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। হ্যাঁ, যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা ব্যাক পার্ট পাচ্ছেন সাথে। ও হাতার জন্য কিন্তু আলাদা কাপড় দেওয়া থাকবে এভাবে। যাদের লাগবে দেরি না করে এখন স্ক্রিনশট দিবেন, যার যেটা পছন্দ হবে তার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিবেন। সালোয়ারটা হচ্ছে, সালোয়ারের জন্য আড়াই গজ কাপড় দেওয়া থাকবে এবং খুবই ভালো মানের কাপড় দেওয়া থাকবে ইনশাল্লাহ। ওড়নাটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়না। হ্যাঁ, খুবই সুন্দর একটা কফি কালারের মধ্যে ড্রেসটা, খুবই সুন্দর একটা ডিজাইন। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমার ইনবক্সে খুব দ্রুত পাঠিয়ে দিবেন। হ্যাঁ, প্রথম কালেকশন আমি দেখাই দিলাম, যত দ্রুত সম্ভব আপনাদেরকে দেখাই দিব। সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখতে হবে। হ্যাঁ, জামা ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা কালার। হ্যাঁ, এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। সালোয়ার কাপড়টা হচ্ছে এটা, আর এক সালোয়ার কাপড় দেওয়া থাকবে। এবং হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। আমাদের প্রতিটা কাপড়ই কিন্তু ইনশাআল্লাহ খুবই ভালো মানের কোয়ালিটির ফুল কাপড় আপনারা পেয়ে যাবেন। দ্রুত স্ক্রিনশট দিতে হবে। হ্যাঁ, ঈদের আগে কিন্তু এত কালেকশন একসাথে আর আসবে কিনা আমি শিওর না। এই ভিডিও দেখে যাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। হ্যাঁ, প্রতিটা কালেকশনই ইনশাআল্লাহ আপনারা খুবই সুন্দর পেয়ে যাবেন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। এই কালারটা দেখেন কতটা সুন্দর একটা কালার। সেম ডিজাইনের মধ্যে তিনটা কালার হচ্ছে আমি দেখাবো। একটা কালার দেখাইছি প্রথমে, এটা দ্বিতীয় নাম্বার কালার। আরেকটা কালার আমি দেখাবো, যাদের যে কালারটা পছন্দ হবে দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন সাথে। দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে নিয়ে নেবেন। হ্যাঁ, কালারটা দেখেন কতটা সুন্দর একটা কালার মাশাআল্লাহ। প্রতিটা কালার এবং ডিজাইনে কিন্তু আপনারা আজকের খুবই সুন্দর পাবেন। এবং যাদের যত পিস লাগবে নিয়ে নেন। অনেক আপুরা কিন্তু অপেক্ষায় ছিলেন যে আমাদের নতুন কালেকশন কখন আসবে। নতুন কালেকশন কিন্তু আলহামদুলিল্লাহ চলে আসছে। যাদের লাগবে দ্রুত অর্ডার করে একটু নিয়ে নেবেন। খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর কালেকশন। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যাদের যেটা পছন্দ হবে দেরি না করে স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। হ্যাঁ, এটা দেখেন ফ্রন্ট পার্ট হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। এই ডিজাইনটা কিন্তু বর্তমানে আমাদের খুবই রানিং একটা ডিজাইন। এর আগে শুধু বিক্রি করছিলাম ব্ল্যাক কালারটা, এবার কিন্তু চলে আসছে হচ্ছে একদম নেভি ব্লু, একদম ডিপ কালসা যে নেভি ব্লুটা হয় ওইটা চলে আসছে। আর হচ্ছে একটা গ্রিন কালার চলে আসছে, দুইটা কালার চলে আসছে। এটা দুইটা কালারই খুবই সুন্দর। এটা ওড়নাটা হচ্ছে এটা খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন সাথে।
স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ আপনারা হোম ডেলিভারি নিয়ে নেবেন। হ্যাঁ, এটা দেখেন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। খুবই সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। সাথে সালোয়ারটা হচ্ছে এটা। হ্যাঁ, সালোয়ার জন্য কিন্তু আড়াই গজ কাপড় পাবেন। সালোয়ারটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা সালোয়ার পাচ্ছেন জামার জন্য, জামার সাথে। ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। হ্যাঁ, খুবই সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা হোম ডেলিভারি নিয়ে নেবেন। আমরা সারা বাংলাদেশ ইনশাআল্লাহ হোম ডেলিভারি দিয়ে থাকি। সারা বাংলাদেশ আপনি এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আমাদের কাছে হোম ডেলিভারি নিতে পারবেন। প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইসই তো বলতে ভুলে গেছি। প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ। হ্যাঁ, প্রাইস এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস নিলে প্রাইস আটশো পঞ্চাশ, একসাথে পাঁচ পিসের বেশি নিলে প্রাইস আটশো বিশ, দশ পিসের বেশি নিলে প্রাইস মাত্র আটশো টাকা করে। যাদের লাগবে নিয়ে নেবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে হলে অবশ্যই নতুন কাস্টমার যারা আছেন তারা দুইশো টাকা বিকাশ অ্যাডভান্স করে দেবেন। ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না, হ্যাঁ খুবই সুন্দর একটা ডিজাইন। যাদের পছন্দ হবে দেরি না করে এখনই স্ক্রিনশট আপনার নাম ঠিকানা দিয়ে নিয়ে নেবেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। হ্যাঁ, দেখেন কতটা সুন্দর একটা কালেকশন। হ্যাঁ, প্রতিটা কালেকশনই মাশাআল্লাহ আজকের অনেক অনেক সুন্দর। আশা করি সবারই কম বেশি ভালো লেগে যাবে ইনশাল্লাহ। কালেকশনগুলো দেখেন কতটা সুন্দর কালেকশন। এটা হচ্ছে সালোয়ারটা হচ্ছে এটা, হ্যাঁ সালোয়ারটা হচ্ছে এটা। ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর একটা ওড়না পেয়েছে পাচ্ছেন এর সাথে। এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ চুনরি প্রিন্টের খুবই সুন্দর একটা কালার, ডিজাইনটাও মাশাআল্লাহ খুবই সুন্দর। যাদের দরকার হবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিয়ে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো সারা বাংলাদেশ আপনারা হোম ডেলিভারি কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। ঢাকার বাইরে হলে অবশ্যই ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। ডিজাইনটা কিন্তু একদম নিউ ডিজাইন, হ্যাঁ খুবই সুন্দর একটা ডিজাইন। যাদের এই ডিজাইনটা পছন্দ হবে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিয়ে খুব দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। সালোয়ারটা হচ্ছে এটা, আড়াই গজ সালোয়ার কাপড় পাচ্ছেন। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টাটা দেখেন কতটা সুন্দর একটা দোপাট্টা। হ্যাঁ স্ক্রিনশট দিবেন।
স্ক্রিনশট দিয়ে একটা নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। প্রতিটা কালেকশনই খুবই সুন্দর, প্রতিটা কালেকশনই খুবই সুন্দর। যার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা খুবই রানিং একটা ডিজাইন, ব্যাক পার্টটা হচ্ছে এটা রিপিট চলে আসছে। যাদের লাগবে এই ডিজাইনটা নিয়ে নেন, খুব দ্রুত নিয়ে নেন। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ওড়না পাচ্ছেন সাথে। প্রাইস মাত্র আটশো পঞ্চাশ, একসাথে পাঁচ পিসের বেশি নিলে প্রাইস পেয়ে যাবেন আটশো বিশ এবং দশ পিসের বেশি নিলে প্রাইস পেয়ে যাবেন মাত্র আটশো টাকা করে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা ইনবক্সে পাঠিয়ে দিবেন। এটা তিনটা কালার, হ্যাঁ এই ডিজাইনটা কিন্তু বর্তমানে খুবই রানিং একটা ডিজাইন। এটা তিনটা কালার চলে আসছে একসাথে। যাদের যেই কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে নিয়ে নেবেন। হ্যাঁ এটা কিন্তু হচ্ছে বিস্কিট কালার, হ্যাঁ এটা এটা কিন্তু বিস্কিট কালার, আর একটা আছে ইট কালার, আর একটা আছে অফ হোয়াইট কালার। যার যে কালারটা ভালো লাগবে খেয়াল করে দেখে অর্ডার করে নিয়ে নেবেন। কালারটা কিন্তু, ডিজাইনটা কিন্তু আসলে খুবই সুন্দর। এটা ওড়নাটা হচ্ছে এটা বিশাল বড় ওড়না, হ্যাঁ এই ডিজাইনটার ওড়নাটা কিন্তু বিশাল বড় এবং খুবই সুন্দর একটা প্রিন্ট, বর্তমানে কিন্তু খুবই রানিং একটা ডিজাইন। এটা দেখেন এই একটা কালার, হ্যাঁ ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা কালার। সালোয়ারটা হচ্ছে এটা, হ্যাঁ আড়াই গজ সালোয়ার কাপড় পাবেন এবং খুবই ভালো মানের কাপড় ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন সালোয়ারের জন্য। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। প্রাইস মাত্র আটশো পঞ্চাশ, একসাথে পাঁচ পিসের বেশি নিলে প্রাইস আটশো বিশ এবং দশ পিসের বেশি নিলে প্রাইস পেয়ে যাবেন মাত্র আটশো টাকা করে। হ্যাঁ যাদের যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। হ্যাঁ এটা হচ্ছে ক্রিম কালার, এই দেখেন একদম হচ্ছে কি অফ হোয়াইট যেটা হয় ক্রিম ক্রিম কালার ওটা আছে। হ্যাঁ এটা এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। এটা তিনটা কালার, তিনটা কালারের মধ্যে যার যে কালারটা প্রয়োজন হবে খেয়াল করে অর্ডার করে নিয়ে নেবেন। হ্যাঁ কারণ তিনটা কালার আছে, তিনটা কালারই সুন্দর। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে নিন। অফ হোয়াইট কালার, হ্যাঁ খুবই সুন্দর কালার কম্বিনেশন কিন্তু মাশাআল্লাহ প্রতিটারই কিন্তু খুবই সুন্দর। এবং কাপড়ের কোয়ালিটি আমাদের কাছে একশো পার্সেন্ট কোয়ালিটি ফুল কাপড়ই আমাদের কাছে আপনারা ইনশাআল্লাহ পেয়ে যাবেন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা নিউ ডিজাইন, হ্যাঁ এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা ডিজাইন। যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন আর নিয়ে নেবেন, খুব দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। সালোয়ারটা হচ্ছে এটা আড়াই গজ সালোয়ার কাপড় পাচ্ছেন। ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। হ্যাঁ দোপাট্টাটা দেখেন কতটা সুন্দর একটা দোপাট্টা এবং বিশাল বড় দোপাট্টা পাচ্ছেন সাথে।
কালেকশনটা দেখেন, একটা বোটল গ্রিন কালার, একেবারে deep bottle green colour. Back পার্টটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা ডিজাইন। প্রতিটা জামার সাথে কিন্তু হাতার জন্য আলাদাভাবে কাপড় হচ্ছে নিচে দেওয়া আছে জামা। হ্যাঁ, আমি হচ্ছে দেখাচ্ছি না আপনাদেরকে, কারণ হচ্ছে ভিডিওটা দেখাইতে গেলে অনেক সময় লেগে যাবে। আমি চাচ্ছি হচ্ছে যত দ্রুত সম্ভব হচ্ছে আপনাদেরকে প্রতিটা কালেকশন যাতে দেখায় দিই। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা খুবই সুন্দর। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যাদের যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে। এই কালারটা দেখেন কতটা সুন্দর একটা কালার, যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ডিজাইন। স্যার সালোয়ারটা হচ্ছে এটা, আড়াই গজ সালোয়ারের কাপড় পাবেন। এবং ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর একটা ওড়না। হ্যাঁ, এটা কিন্তু জামাটার সাথে খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন সাথে। যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন আর দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। এটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু রিপিট করছে। হ্যাঁ, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, ব্যাক পার্টটা হচ্ছে, ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা। সালোয়ারটা যদি দেখিয়ে দিই, এটা হচ্ছে সালোয়ারটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা ডিজাইন। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। হ্যাঁ, খুবই সুন্দর একটা দোপাট্টা। এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস পর্যন্ত যারা নেবেন তাদের জন্য হচ্ছে প্রাইস আটশো পঞ্চাশ। একসাথে পাঁচ পিসের বেশি যারা নেবেন তাদের জন্য আটশো বিশ, দশ পিসের বেশি নিলে প্রাইস পেয়ে যাবেন হচ্ছে মাত্র আটশো করে। হ্যাঁ, দশ পিসের বেশি নিলে প্রাইস আটশো করে আপনারা হচ্ছে পেয়ে যাবেন। যাদের যত পিস লাগবে দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। হ্যাঁ, খুবই সুন্দর একটা দোপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা দেখেন আর একটা ডিজাইন। হ্যাঁ, ডিজাইনটা কিন্তু নিউ আসছে। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। হাতার ডিজাইনটা যদি দেখাই দিই, হাতার ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ প্রতিটা কালেকশনই আজকের খুবই সুন্দর। আশা করি সবারই কিন্তু আপনাদের কম বেশি ভালো লাগবে। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন, এটা ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর একটা ওড়না করছে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন।
দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যাদের যেটা পছন্দ হবে দেরি করবেন না, স্ক্রিনশট দিবেন। দেখেন এই ডিজাইনটা কিন্তু সুপার ডুপার হিট একটা ডিজাইন। এটার মধ্যে কিন্তু চারটা কালার আসছে, হ্যাঁ চারটা কালারই কিন্তু খুবই সুন্দর। চারটা কালারের মধ্যে যার যে কালারটা ভালো লাগবে নিয়ে নেবেন। হ্যাঁ, ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। প্রতিটার ব্যাক পার্ট সেমই থাকবে, যেহেতু সেম ডিজাইন। প্রতিটা কালার হচ্ছে, বাকি যে তিনটা কালার আছে আমি শুধু ফ্রন্ট পার্টটা দেখাবো, যাতে হচ্ছে আপনার কালারগুলো স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ওনাটা, ওনাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা, হ্যাঁ একদম হলুদ কালারের মধ্যে আছে, একদম ইয়ে হলো কালারের মধ্যে আছে। যাদের লাগবে নিয়ে নেবেন। এই কালারটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা কালার। হ্যাঁ আমি ব্যাক পার্টটা দেখাবো না, কারণ হচ্ছে একটা দেখাই দিচ্ছি। চারটা ডিজাইনের ব্যাক পার্ট সেম থাকবে, সবকিছু সেম থাকবে, শুধু কালারটা শুধু ভিন্ন থাকবে। যাদের যেই কালারটা ভালো লাগবে অর্ডারটি কনফার্ম করে নিয়ে নেবেন। এটা হচ্ছে ওনাটা, খুবই সুন্দর একটা ওড়না। এই কালারটা দেখেন, প্রতিটা কালারই কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। হ্যাঁ প্রতিটা কালারই কিন্তু খুবই সুন্দর করছে। আপনার যেই কালারটা ভালো লাগবে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। যার যেই কালার যেই ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে যদি দেখে থাকেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে আমাদের, ওখানে যোগাযোগ করে নিয়ে নেবেন। কাপড় কিন্তু একশো পার্সেন্ট ইনশাআল্লাহ প্রিমিয়াম কোয়ালিটি এবং ভালো মানের কাপড়ই আপনারা আমাদের কাছ থেকে পাবেন, এতটুক শিওর থাকতে পারেন আপনারা। দেখেন লাস্ট কালারটা হচ্ছে এটা। হ্যাঁ এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালার। প্রতিটা কালারই, এটা চারটা কালার আসছে, চারটা কালারই খুবই সুন্দর। ওনাটা দেখেন, আর ওড়না কিন্তু বিশাল বড়। এই ডিজাইনটার ওড়না কিন্তু বিশাল বড় ওড়না আমাদের কাছে পাবেন। হ্যাঁ ওড়না দেখেন বিশাল বড় ওড়না। স্ক্রিনশট। ঢাকার বাইরে হলে নতুন কাস্টমার যারা আছেন তারা অবশ্যই আপনার হচ্ছে দুইশো টাকা বিকাশ অ্যাডভান্স করতে হবে। পুরান যারা আছে লাগবে না। এবং আপনিও যখন দ্বিতীয়বার আবার নেবেন, নতুন কাস্টমার যারা আছেন তারা প্রথমবার নেওয়ার পরে দ্বিতীয়বার যখন নেবেন তখন শুধু অর্ডার করবেন আর নিয়ে নেবেন, কোনো রকম অ্যাডভান্স তখন আর লাগবে না। হ্যাঁ ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা। আরেকটা কথা হচ্ছে, অনেকে জানেন অনেকে জানেন না, যারা আমাদের কাছ থেকে নিয়েছেন তারা জানেন, যারা হচ্ছে আট পিস দশ পিস পনেরো পিস বিশ পিস নেবেন সেক্ষেত্রে হচ্ছে ডেলিভারি চার্জটা কিন্তু কিছুটা বাড়বে। কেন বাড়বে? কারণ হচ্ছে কুরিয়ার এগুলো আমাদের কাছ থেকে ওয়েট হিসাবে হচ্ছে চার্জটা নিয়ে থাকে, এটা অনেকেই জানেন অনেকে জানেন না। সেক্ষেত্রে হচ্ছে চার্জ বেশি নিয়ে থাকে আমাদের কাছ থেকে, তো হচ্ছে আপনাদেরকেও ডেলিভারি চার্জটা কোয়ান্টিটি বেশি নিলে দিতে হবে। এটা হচ্ছে ওনাটা, ওনাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ খুবই সুন্দর একটা দোপাট্টা। দ্রুত স্ক্রিনশট দিতে হবে।
দ্রুত স্ক্রিনশট দিতে হবে। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু বর্তমানে কিন্তু বর্তমানে এই ডিজাইনটা কিন্তু আমাদের শুরু থেকে আলহামদুলিল্লাহ এই ডিজাইনটা যবে বের হয়েছে তবে থেকে ডিজাইনটা এখন এত পরিমাণ সেল করতেছি। লাস্ট হচ্ছে আমাদের কাছে এই কালারটা আসছিল, আপনারা সাথে সাথে সোল্ড আউট করে দিচ্ছেন এই কালারটা। এটা যাদের লাগবে, যারা পাননি তারা এটা নিয়ে নেবেন। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর, একদম একশো পার্সেন্ট কটনের মধ্যে আছে। যাদের লাগবে নিয়ে নেবেন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, হ্যাঁ এটা হচ্ছে ব্যাক পার্টটা। প্রতিটা কালার কম্বিনেশন কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক আপনারা সুন্দর পাবেন। হ্যাঁ, প্রতিটা কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর থাকবে। আশা করি আপনার সবাই ভালো লাগবে। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা। হ্যাঁ, খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যাদের যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আদি ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সুন্দর সুন্দর কালেকশনগুলো সারা বাংলাদেশ আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। সালোয়ারটা হচ্ছে এটা, দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা। হ্যাঁ, খুবই সুন্দর একটা দোপাট্টা এবং কালার কম্বিনেশনটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন মাশাআল্লাহ। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। কালার কম্বিনেশনটা কিন্তু চোখে লাগার মতো একটা কালার কম্বিনেশন। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা যদি একটু দেখাই দিই আপনাদেরকে, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টার সাথে পেয়ে যাচ্ছেন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। খুবই সুন্দর একটা রয়্যাল ব্লু কালারের মধ্যে আছে, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা যদি দেখাই দিই মাশাআল্লাহ, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। দোপাট্টাটা দেখেন কতটা সুন্দর একটা কালার কম্বিনেশন কম্বিনেশনের মধ্যে আছে।
প্রাইস আটশো পঞ্চাশ। হ্যাঁ, এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস পর্যন্ত নিলে প্রাইস আটশো পঞ্চাশ, একসাথে পাঁচ পিসের বেশি নিলে প্রাইস আটশো বিশ, দশ পিসের বেশি নিলে প্রাইস পেয়ে যাবেন হচ্ছে কত, মাত্র আটশো টাকা করে। যাদের লাগবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার তো দেওয়াই থাকবে, যাদের লাগবে নিয়ে নেবেন। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা দোপাট্টা। হ্যাঁ, দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর। প্রতিটা কালেকশনই আমাদের আশা করি সবারই কম বেশি ইনশাআল্লাহ ভালো লাগবে। জামাটা হচ্ছে এটা, দেখেন কতটা সুন্দর একটা জামা। হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে এটা, আড়াই গজ সালোয়ার কাপড় পাবেন। তো ওড়না কিন্তু বিশাল বড় থাকবে, এটার ওড়না কিন্তু বিশাল বড় ওড়না। যারা হচ্ছে বিশাল বড় ওড়না পছন্দ করেন তারা এই ডিজাইনটা যদি পছন্দ হয় চোখ বন্ধ করে নিয়ে আসবে। কাপড়টার ফিনিশিং এতটা ভালো, অনেক ভালো, অনেক ভালো। প্রতিটা কাপড়ই ভালো আমাদের ইনশাআল্লাহ। তবে কিছু কাপড় থাকে অনেক ভালো ফিনিশিং আসে। এটা দেখেন, এই ডিজাইনটা দেখেন, ফ্রন্ট পার্টটা হচ্ছে না, এটা হচ্ছে ব্যাক পার্টটা। খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখা যদি, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। দোপাট্টাটা দেখেন বিশাল বড় একটা খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন এবং কালার কম্বিনেশনও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর কালার কম্বিনেশন। কালেকশন আর শেষ হচ্ছে না, এত কালেকশন এতক্ষণ ধরে আপনাদেরকে দেখাচ্ছি না দেখাচ্ছি, তারপর আলহামদুলিল্লাহ কালেকশন আর শেষ হচ্ছে না। যাদের যত পিস লাগবে আজকে আশা করি ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন, অনেক কালেকশন আসছে একসাথে। সালোয়ারটা হচ্ছে এটা, হ্যাঁ এটা হচ্ছে সালোয়ারটা হচ্ছে এটা। ওড়নাটা যদি দেখিয়ে দিই, ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন এটার সাথে। এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, যাদের পছন্দ হবে দেরি না করে এখন স্ক্রিনশট নেবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে নিয়ে নেবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে ইমো হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে নিয়ে নেবেন। সালোয়ারটা হচ্ছে এটা, হ্যাঁ ওড়নাটা কিন্তু এটা দেখেন কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন এটার সাথে। কালার কম্বিনেশন দেখলেই হচ্ছে কি ভালো লাগার মতো একটা দোপাট্টা। হ্যাঁ কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর।
এই কালেকশনটা দেখেন কতটা সুন্দর কালেকশন। দেওয়া ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। প্রতিটা কালেকশনই আশা করি সবারই কম বেশি ভালো লাগবে। এটা হচ্ছে ওনাটা, দোপাট্টাটা দেখেন কতটা সুন্দর একটা দোপাট্টা। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আমি বলবো ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখেন। এবং ফেসবুক থেকে যারা দেখছেন আমাদের পেজটি লাইক অ্যান্ড ফলো দিয়ে না রাখলে এখনও লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন, যাতে নতুন নতুন কালেকশন সবার আগে আপনারা হচ্ছে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পেয়ে যান। হ্যাঁ, ফ্রন্ট পার্ট হচ্ছে, ব্যাক পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে সালোয়ারটা। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন সাথে। লাস্ট কালেকশন, হ্যাঁ এটা দুইটা কালার হবে, দুইটা কালারই কিন্তু খুবই সুন্দর আছে। যাদের যেই কালারটা ভালো লাগবে অর্ডার করে এখনই আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানাটা পাঠিয়ে দিবেন, স্ক্রিনশট দিবেন, আপনার নাম, মোবাইল নাম্বার আর ঠিকানাটা পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশ আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। ঘরে বসে অফিস আদালতে বসে হচ্ছে কি পার্সেল আমাদের কাছ থেকে সারা বাংলাদেশ ডেলিভারি নিয়ে নিতে পারবে। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, ব্যাক পার্টটা হচ্ছে এটা। প্রাইস আটশো বিশ টাকা। একসাথে পাঁচ পিসের বেশি নিলে প্রাইস আটশো পঞ্চাশ, সরি এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস নিলে প্রাইস আটশো পঞ্চাশ, একসাথে পাঁচ পিসের বেশি নিলে প্রাইস আটশো বিশ, দশ পিসের বেশি নিলে প্রাইস পেয়ে যাবেন মাত্র আটশো টাকা করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Anas Fashion Bd-র সাথেই থাকবেন।